কাটা যাচ্ছে না মান্থলি, সমস্যায় পড়েছেন UTS ব্যবহারকারীরা। বছর বছর ধরে যে অ্যাপের মাধ্যমে সারা মাসের টিকিট কাটলেন নিত্যযাত্রীরা, এখন সেই অ্যাপই প্রায় বন্ধ করে দিয়েছে নিজের কাজ, যার জেরে সংকটে পড়েছেন যাত্রীদের একাংশ। কিন্তু কেন এমনটা হচ্ছে? রেল সূত্রে জানা গিয়েছে, সমস্ত অনলাইন গ্রাহকদের এবার UTS থেকে রেল ওয়ান নামে নতুন স্থানান্তর করার কাজে নেমেছে ভারতীয় রেলওয়ে, যার জেরে মান্থলি প্রদানের কাজ সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গিয়েছে ইউটিএসে। এই মর্মে বছরের প্রথম দিনেই একটি বিবৃতি জারি করেছিল ভারতীয় রেল কর্তৃপক্ষ। তাতেই তারা জানিয়েছিল কিভাবে একটি অ্যাপের মাধ্যমে প্ল্যাটফর্ম টিকিট, সংরক্ষিত টিকিট এবং অসংরক্ষিত টিকিট ব্যবস্থাকে নিয়ে আসা হয়েছে। খুব সহজ ভাষায় বলতে গেলে একই ছাদের নিচে সব সুবিধা। রেল ওয়ান নামে এই মোবাইল অ্যাপে যে শুধু টিকিট কাটার ব্যবস্থা রয়েছে এমনটা নয়, এছাড়াও ট্রেনের সময়সূচি, PNR সার্চ, সর্বোপরি অনলাইন খাবার অর্ডার, অর্থাৎ রেলের আওতায় যা যা পরিষেবা রয়েছে সবটাই পাওয়া যাচ্ছে এই নতুন অ্যাপে। সেই সূত্র ধরেই এই অ্যাপের গ্রহণযোগ্যতা বাড়াতে তৎপর হয়েছে রেল মন্ত্রক। রেল ওয়ানের প্রচার শুরু হওয়ার পর UTS APP থেকে মান্থলি কাটা যাচ্ছে না। অসংরক্ষিত দৈনিক টিকিটের সুবিধা এখনও পাওয়া যাচ্ছে, তবে সেটাও বন্ধ হওয়া এখন সময়ের অপেক্ষা। রেল মন্ত্রক তরফে জানা গিয়েছে, আগামী ১ মার্চ থেকে অসংরক্ষিত ট্রেনের টিকিট কাটাও বন্ধ করে দেবে UTS. মান্থলির মতো তখন এই দৈনিক টিকিটের জন্য অ্যাপ বদলাতে হবে গ্রাহকদের। TV9 Bangla digital.
রাজনীতি শুধুই কি রাজার নীতি? রাজা উজিরের চোখে নয়, আপনার আমার চোখে সমাজের ছবি। কঠিন কথা সহজভাবে না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত 9টায় TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।